একজন মুসলমান যেভাবে বাংলাদেশের অধিকার ভোগ করবে।
সারাদেশে মন্দির ভাঙচুর, হিন্দুদের ওপরে হামলা, লুটপাটের প্রতিবাদে এবং হামলাকারীদের গ্রেফতার, বিচার সহ আট দফা দাবি আদায়ে চাঁপাইনবাবগঞ্জে বিশাল প্রতিবাদ সমাবেশ। চাঁপাইনবাবগঞ্জ থেকে নাইম খানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ। সারাদেশে মন্দির ভাঙচুর ও হিন্দুদের ওপরে হামলা, লুটপাটের প্রতিবাদে এবং হামলাকারীদের গ্রেফতার ও সুষ্ঠু বিচার সহ আট দফা দাবি আদায়ে চাঁপাইনবাবগঞ্জে এক বিশাল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার সর্বস্তরের হিন্দু সম্প্রদায়ের উদ্যোগে আজ সোমবার বেলা এগারোটার সময় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক প্রতিবাদ সমাবেশ শ্রী প্রণব কুমার পালের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে স্বাগত বক্তব্য রাখেন শ্রী পলাশ দাস। অন্যান্যের মধ্যে উত্তরবঙ্গ বৈষ্ণব সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল শ্যামকিশোর দাস গোস্বামী, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সভাপতি ডাবলু কুমার ঘোষ, সাধারণ সম্পাদক ধনঞ্জয় চ্যাটার্জি, ডাক্তার শ্রী তরিত সাহা, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ চাঁপাইনবাবগঞ্জ পৌর শাখার সাধারণ সম্পাদক শ্রী সমিত চ্যাটার্জি, বাংলাদেশ ব্রাহ্মণ সংসদের জেলা সভাপতি শ্রী বিধান ভট্টাচার্য, কুণাল মুখার্জি, সুমন সাহা, রঞ্জনা বর্মন, আশিস চক্রবর্তী প্রমুখ। সভা চলাকালে চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির গোলাম জাকারিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা শাখার সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক ও চেম্বার অব কমার্সের সভাপতি আব্দুল ওয়াহেদ উপস্থিত হয়ে হিন্দুদের এই সম্প্রীতির সমাবেশে সংহতি প্রকাশ করে একাত্মতা ঘোষণা করেন। তারা বলেন, সনাতন ধর্মাবলম্বীদের পাশে এর আগেও ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। আর কেউ যেন সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে না পারে সেজন্য সকল নেতৃবৃন্দ ও দলগুলো সজাগ ও সতর্ক থাকবেন। বক্তারা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বৃহত্তর স্বার্থে দেশে যেন আর কোনো নতুন করে সহিংস ঘটনা না ঘটে সেই দাবি সহ আট দফা মেনে নেওয়ার আহ্বান জানান। সভা শেষে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর আট দফা দাবি সহ স্মারকলিপি প্রদান করেন।